আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তৈরি করব সজনে শাক, যেটি দুপুরবেলায় ভাতের সঙ্গে খেতে বেশ ভালোই লাগে এখন এই গরমের টাইমে। তো চলুন দেখে নেওয়া যাক আমি ঠিক কী কী উপকরণ দিয়ে এটা বানাই। আর এটা বানাতেও খুব অল্প সময় লাগে, আর এটা একটা খুব সুন্দর রেসিপি, সুস্বাদু হয় খেতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's start.
তো প্রথমেই আমি শাকগুলোকে ভালো করে বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো শাকগুলো বাছা হয়ে গেছে আমার। তারপর এটাকে ভালো করে আমি জল দিয়ে পরিষ্কার করে নেব, কারণ এর মধ্যে পোকামাকড়ও থাকতে পারে। তার জন্য আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব এই শাকগুলো। তো শাকটা আমি ভালো করে জল দিয়ে ধোয়া হয়ে গেল। তো এবার আমি জল ফোটাতে দিয়ে দিয়েছি। আর জলে আগে থেকে লবণটা দিয়ে দিতে হবে। তো আমি লবণ দিয়ে দিয়েছি জলের মধ্যে। এবার জলটা ফুটে এসেছে। তো এর মধ্যে আমি এবার শাকটা অ্যাড করে দেব। তো শাকটা এবার সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটা ফুটো ফুটো ঝাড়নিতে এই শাকগুলো জলগুলো ঝরাতে দিয়ে দিয়েছি। তো শাকটা এবার সেদ্ধ হয়ে গেছে। এবার শাকটা আমি তেল বেড়ে নেব। তার জন্য আমি গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি রসুন দিয়ে দেব আর সরিষার তেল দিয়ে দেব। নিয়ে ভালো করে এটা লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে আমি সেদ্ধ করে রাখা শাকটা এর মধ্যে অ্যাড করে দেব। তো শাকটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে দু তিনবার নেড়ে নেব, তাহলে সজনে শাক তৈরি হয়ে যাবে। নিয়ে একটা পাত্রতে ঢেলে নেব অন্য পাত্রে। নিয়ে এটা পরিবেশনের জন্য একদম তৈরি। দুপুরে ভাতের জন্য এটা অনেক সুন্দর খেতে হবে। আর এটা পরিবারের সবাইকে ভালো লাগবে খেতে। আর এটা খেতে অনেক সুস্বাদু লাগে ভাতে দুপুরে। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।